junior cambrian খেলবো, শিখবো, গর্ব।
জুনিয়র ক্যামব্রিয়ানে তোমাদের স্বাগতম। চলো আমরা আমাদের মনের মতো স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণগুলোর সাথে পরিচিত হই। তোমরা কি বলতে পারবে বাংলার স্বরবর্ণ কয়টি? ঠিক বলেছ, বাংলার স্বরবর্ণ মোট এগারোটি। চলো দেখে নেই স্বরবর্ণগুলো কি কি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ও। তোমরা স্বরবর্ণগুলো চিনে নিয়েছ। চলো এখন আমরা ব্যঞ্জন বর্ণগুলোর সাথে পরিচিত হই। তোমরা কি বলতে পারবে ব্যঞ্জন বর্ণ মোট কয়টি? আমি বলে দিচ্ছি, ব্যঞ্জন বর্ণ মোট উনচল্লিশটি। চলো দেখে নেই সেগুলো কি কি। ক, খ, গ, ঘ, উ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তজ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ড ত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। আমরা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণগুলো চিনে নিলাম।
আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।